এই যে এই মালটা একশো টাকা, কালার প্রায় তিরিশ চল্লিশটা আছে।
মাত্র কালার কতটা আছে ভাই? তিরিশ
আর এই মালটা বিক্রি হইতে আছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র,
আর এটা হইলো একশো টাকা ফুলাতা, এই যে একশো টাকা।
মাত্র একশো টাকা সুইপ শার্ট।
এটা গাড়ি আমি অবসর রয়েছে এই জন্য কাটতেছি, আমার মাস্টার আছে, কারিগর আছে, আয়রন ম্যান আছে।
ও আচ্ছা আচ্ছা,
না না রিজেক্ট থাকলে রিটার্ন ফেরত।
রিটার্ন।
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনরা, আবারও চলে আসলাম কোঅপারেটিভ মার্কেটে। তো অনেকে কমেন্ট ছিল এই মার্কেটে আরও নতুন নতুন কালেকশন দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য। প্রচুর কালেকশন এখানে আরও ঢুকছে, শীতের কালেকশন প্লাস পোলো শার্টের কালেকশন আমরা এই মার্কেট থেকে দেখাবো। একদম এমন একটা মার্কেট, আসলে মার্কেটে কোনো ভিডিওতে আপনারা পাবেন না। ছোট ছোট কিন্তু এখানে কারখানা, প্রত্যেকটা দোকানে নিজস্ব প্রস্তুতকারক। আমি একটু ইনশেয়ার করে দেখাই, দেখেন এই ছোট একটা দোকানে কিন্তু এরা নিজস্ব প্রস্তুত করে এখানে আয়রন করছে, প্রত্যেকটা সুইং কাটিং এখানে কিন্তু ওনারা করে থাকে, কেমন। আর আমরা একটু আজকে বিজনেস আইডিয়া দেবো পোলো শার্টের একশো টাকার যে পোলোগুলো আছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কমেন্ট ছিল আপনাদের এই মার্কেটে আরো ভিডিও দেখার জন্য। ভাই ফার্স্ট একটু বলে দেন, আপনার শুধু পোলো শার্টের কাজ করেন নাকি বিভিন্ন সিজন ওয়াইজ কাজ করেন?
সব কিছুই হয়, পোলো শার্টও হয়। এই যে এই মালটা একশো টাকা, শুধু একশো টাকা পাইকারি রেট।
মাত্র একশো টাকা। কালার কালার কতটা আছে ভাই?
কালার প্রায় তিরিশ চল্লিশটা আছে।
তিরিশ চল্লিশটা আছে। আচ্ছা, তাই না?
এই যে কালার, জি, স্টিচও আছে, কটনও আছে, সবই ব্যবস্থা আছে।
স্টিচ হবে এগুলো ভাই? আচ্ছা ভাই, এখন তো শীতের সময়, শীতের মাল এগুলো আপনি কালেকশন শুরু করছেন কি?
এই যে হ্যাঁ, জি জি জি, শীতেরও আছে, দেখাইতে আছি।
আচ্ছা আচ্ছা, শীতের মাল।
আপনি এটা এটা আগে দেখেন, এই যে একশো টাকা প্রাইস।
ও আচ্ছা, একশো টাকা মাত্র।
জি জি জি, এই যে একশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কিরকম আপনার? ফ্রি সাইজ নাকি size wise?
L X L, L X L.
দুটো সাইজ না?
জি জি জি,
আচ্ছা
এই যে
ভাই, এগুলো আসলে কোন ধরনের পার্টিগুলো আপনাদের এই প্রোডাক্টগুলো নেই? এগুলো সব তো ইনটেক না ভাই?
এটা সারা বাংলাদেশে এই মালটা যায়। এই জায়গায় সবচেয়ে কম রেট, এই জায়গায় সবচেয়ে কম রেট, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটাই সারা বাংলাদেশে ছাড়া।
সারা বাংলাদেশে যাচ্ছে। অনেকটা কালার আছে, আমরা দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু একশো টাকা করে এগুলো ভাই।
জি জি, একশো টাকা।
অনায়াসে এগুলো তো দুশো টাকা বিক্রি করতে পারবে না,
জি, আমা আমরা এই জায়গায় পাইকারি রেট বিক্রি করি, সীমিত লাভ, সীমিত লাভ।
সীমিত লাভে না?
জি।
আচ্ছা,
আর এই মালটা বিক্রি হইতে আছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র ভাই, এর ভিতরে কালার কয়টা হবে?
এরকম মধ্যে অনেক কালার হয়, আশি টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, ষাট টাকা, এই বিভিন্ন রেটের।
আচ্ছা আচ্ছা
আর শীতের মালটা যেটা, এই মালটা আমরা দেড়শো টাকা বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ, মাত্র।
এই মালটা দেড়শো টাকা পাইকারি রেট।
ও আচ্ছা, কালার কালার কতটা আছে?
কালার আছে এটার চল্লিশটা।
চল্লিশটা কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট, মাত্র একশো টাকা সুইপ শার্ট।
জি, দেড়শো টাকা। আর এটা হইলো একশো টাকা ফুলাতা, এই যে একশো টাকা, এটা
আচ্ছা আচ্ছা,
একশো টাকা।
কালার তো অনেক আছে না ভাই?
হ্যাঁ, এটারও কালার আছে অনেকটি, এটা মাত্র একশো টাকা রেট এটা।
আচ্ছা, মাত্র একশো টাকা একটা বডিতে একটা লোগো থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, মাল গুডাউনে ভাই।
ভাই আসলে এখানে তো মাল দেখা যাচ্ছে না, আপনার মাল কই আছে বলেন তো দেখি? গোডাউনে আছে।
জি, আমরা এই জায়গায় স্যাম্পল রাখি, গুডাউনে মাল থাকে, যখন পার্টি স্যাম্পল দেখে বলবে তখন আমরা গুডাউনতে মাল নামাই দিই।
আচ্ছা, ওইখান থেকে মাল এনে দেবেন। আর এখান থেকে আপনি নিজে কাটেন দেখলাম এগুলো নিজেই।
জি জি জি। এই কারি আমি অবসর রয়েছি এই জন্য কাটতেছি। আমার মাস্টার আছে, কারিগর আছে, আয়রনম্যান আছে, সুতা বাসিন্দার লোক আছে, সব ব্যবস্থা আছে।
ও আচ্ছা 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 ঠিক আছে ভাই, তো আমরা দুই একটা
আমার দোকান তো আর এটা না, দোকান আরো তিনটা আছে।
আরো তিনটা দোকান আছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে বেলাটা দেখি।
এই যে এটা দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা কিন্তু সুইপ শার্ট, সেই সুন্দর
জি জি। কালার আছে, বিভিন্ন কালার আছে, কালারের অভাব না।
ভাই। কোনো রিজেক্ট তো নাই না ভাই?
না, রিজেক্ট থাকলে রিটার্ন ফেরত।
রিটার্ন।
জি জি, রিজেক্ট থাকলে রিটার্ন, আবার দেড়শো টাকা।
আচ্ছা, এটার দাম, এটা এটার দাম কত ভাই? এটাও দেড়শো।
জি, এম্ব্রয়ডারি যেটা বুকে এটা দেড়শো টাকা।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা। ভাই কেউ যদি বানায় নিতে চায় বানায় দিতে পারবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, ভালো কোয়ালিটি বা এত কম কোয়ালিটি এগুলো পালা বানিয়ে দিতে পারবেন না?
জি জি জি, বানাই দেওয়া যাবে।
আচ্ছা, আরো দুই একটা দেখি ভাই।
তবে গুলগোলা মালটা এটা হলো ডাউন মাল, ডাউন দেখে এটা দেড়শো টাকা, আর এটা গুলগোলা কারণে একশো টাকা।
আচ্ছা, ডাউন। আচ্ছা আচ্ছা, একশো টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, আরো কিছু কালেকশন আছে ভাই?
জি জি আছে। এই যে এটাও একশো টাকা।
এগুলো তো যখন তখন আসলে পাবে নাকি আরো সিজন হয়েছে আরো কিন্তু?
এটা শীতের সময় পাবে শীতের মালটা।
আচ্ছা, হুডির কালেকশন আছে কি?
আর গর হুডি আছে, তবে এখন বর্তমানে এনে স্যাম্পল নাই।
আচ্ছা, কেউ আপনার সাথে যোগাযোগ করলে আপনি বানিয়ে দিতে পারবেন না?
হুডি আরেক দোকান আরেক জায়গাতে দেখাইতে। জি জি জি, অবশ্যই বানাইতে পারবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন।
এটাও একশো টাকা,
দেখেন আরেকটা কিন্তু সেই সুন্দর।
একশো টাকা।
আচ্ছা ভাই, যারা আপনাদের এখানে আসতে চান আপনাদের অ্যাড্রেসটি বলে দেন।
এটা হলো মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, আপনার দোকান নাম্বার নয় নম্বর।
আচ্ছা আচ্ছা
আর মোবাইল নাম্বার প্রয়োজন লাগলে বলতে পারি,
আচ্ছা, অবশ্যই আমার নাম্বারটা বলে দেন।
zero one nine three three nine
Zero nine three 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 nine.
zero one nine three nine
আচ্ছা, zero one nine three nine three zero six nine two three.
three zero six nine two three. জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো। অনেকে কমেন্টস ছিল, এই জন্য কিন্তু আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আমরা আরেকটা দোকান কেন্দ্র করেছি এখানে সুজন গার্মেন্টস। বাইরে কিন্তু নিজস্ব দেখেন এখানে বানাচ্ছে। এগুলোকে আপনার শীতের জন্য যে পোশাকটা, এখানে দেখেন ফুল বডিতে জিপার সিস্টেম, বডিতে একটা লোগো থাকবে। আসলে ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করি ভাই কি কিনে আসলে কাজ করে। চলুন যে ভিতর অংশ দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
ভালো আছেন ভাই? ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম জহুরুল ইসলাম, আর সুজন গার্মেন্টস,
জহুরুল ইসলাম ভাই, সুজন গার্মেন্টস। আপনি ভাই আপনি শুধু এগুলা নিজেই বানান?
আর নিজে বানাই
আচ্ছা, এখন আজকে এটা কি কালেকশন আছে আমাদের জন্য দেখি। এটা ম্যানসের।
এটা। হ্যাঁ, এটা
আচ্ছা, প্যাডিং জ্যাকেটের মতো দেখা যাচ্ছে।
জ্যাকেটের জ্যাকেট, চার পাঁচ চার পাঁচ জ্যাকেট, বনটেক, ওয়েট অনেক ওয়েট।
প্যাডিং, ও ওয়েটে তো আছে।
হ্যাঁ হ্যাঁ, জেড ব্রাশ।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ নাকি? One side brush. আচ্ছা ভাই, এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
একটু কালার আছে সাতটা আটটা।
সাত থেকে আটটা কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই একটু আমাদের বলবেন?
এটার পাইকারি রেট হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আর কালার কতটা আছে ভাই?
কালার আছে সাত আটটা,
সাত আটটা কালার আছে। সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন?
Size L X L.
L X L না? আসলে প্রিয় দর্শক, এমন একটা পরিবেশ আমরা আছি, আর কতটুকু ক্যামেরাতে শো করতে পারছি জানি না, তবে আপনারা যদি আসতে চান অবশ্যই বাইরে এখানে চলে আসলে কিন্তু ভালো ভালো কালেকশন এখানে দেখেন বানায় রাখছে ভাই।
আচ্ছা, পরে কিন্তু আর একটা কালার না ভাই?
হ্যাঁ।
আপনি বিভিন্ন ডিস্ট্রিক্ট এগুলো কি আপনার এই কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো। এটা এটা
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতেছে আপনার ফোন নাম্বার একটু বলে দেন আমরা।
ফোন নাম্বারটা আমার সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা, এখানে সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন, আমরা ডিসক্রিপশনও দিয়ে দেবো। যারা যোগাযোগ করতে চান ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
এটা এটা চারশো টাকা রেট প্রাইস, চারশো টাকা প্রাইস।
এটা চারশো টাকা ভাই। কেউ যদি এর সাথে কম প্রাইসে বানায় নিতে চায়, বানায় দিতে পারবেন কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে।
পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আর আসলে আপনি কি কিনা কাজ করেন আমাদের একটু বলেন।
আমার এখানে জ্যাকেট এবং ডাউন মাল গোল গলা, গোল গলা হবে, বি গলা হবে।
আচ্ছা, এইগুলো নিয়ে কাজ করেন আপনি না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।